হাজিগড়ের যে ইলেকট্রিক মিস্ত্রি যে প্রচুর পরিমাণে কথা না শুনে উল্টোপাল্টা কাজ করেছিল, আজকে আমি দেখিয়ে দেবো। আমাদের কাছে রয়েছেন ইনি একজন সিনিয়র ইলেকট্রিক মিস্ত্রি। আপনার নামটা একটু বলুন আমাদের।
আমার নাম রাজকুমার শেঠ, হ্যাঁ, বাড়ি পুইনান।
আচ্ছা আচ্ছা,
আমি এইটটি থ্রিতে electrician নিয়ে পাস করেছি আইটিআই।
আমাদের রাজমিস্ত্রি ঢালাইয়ের আগের দিন একটু ক্লান্ত হয়ে পড়েছে। দেখুন, সবসময় সবসময় যে সব কাজের ভুলই ধরে বেড়াই সেটা নয়। মেন ব্যাপারটা হচ্ছে আজকে এমন একটা সাইটে এসেছি যে সাইটে একজন ভালো ইলেকট্রিক মিস্ত্রির সাথে পরিচয় হলো, খুবই সিনিয়র এবং অত্যন্ত ভদ্র, এবং তিনি নম্রভাবে সুন্দরভাবে আপনাদেরকে বোঝাবেনও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে হাজিগড়ে যখন কাজ করতে যাই, একজন electrician আমাদেরকে উল্টোপাল্টা কমেন্ট করেছিল যে আপনি এইসব বলছেন, এগুলো করা যায় না, তো যদি পাইপটাকে ক্র্যাঙ্কের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয় তাহলে ওখানে মুচকে যাবে। তো মেন যেটা ব্যাপার, আজকের যে ভদ্র electrician তিনি হাতে নাতে দেখিয়ে দিলেন যে এটা সম্পূর্ণরূপেই করা যায় এবং ভালো পাইপ হলে করা যায়। দেখো এখানে ছেলেপুলেরা সব ভিডিও দেখার জন্য দাঁড়িয়ে পড়েছে। মেন যেটা বিষয় সেটা হচ্ছে যে আজকের ভিডিওটা যখনই দেখবেন তখনই বুঝতে পারবেন যে এই বিষয়গুলো কিন্তু একদম সত্যি কথা, যেগুলো আমরা ক্যামেরার সামনে তুলে ধরি। হ্যালো, ব্যাপারটা হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেপুলেরা তো তারা ভিডিও হচ্ছে দেখেই খুব উত্তেজিত হয়ে পড়ে। ভাবলাম তাদেরকেও একটু নিয়ে নিই, যদিও এটা কনস্ট্রাকশন রিলেটেড চ্যানেল। তারপর ভাবলাম যে না, বাচ্চা বাচ্চা ছেলেরা থাকবে আমার ভিডিওতে, একটু হই হুল্লোড় করলো। ঠিক আছে, যে কথাটা বলতে বলতে থেমে গিয়েছিলাম, এই যে প্রজেক্টটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে, তো এখানেই এসেছি। মেন যেটা বিষয়বস্তু সেটা হচ্ছে যে হ্যাঁ, হাজিগড়ে যে কথাটা বলতে বলতে যে হাজিগড়ে মিস্ত্রি যেটা বলতে চাইছিল এবং রীতিমতো আমার সাথে ঝগড়া হয়ে যায় যে পাইপ যদি আমি দুটো জাল অর্থাৎ যেখানটা ক্র্যাঙ্ক হচ্ছে সেখান দিয়ে নিয়ে যাই তাহলে পাইপ নাকি মুচকে যাবে। আজকের যে মিস্ত্রি electrician তিনি এতটাই ভালো এবং তিনি নিজের চোখে দেখিয়েও দেবেন আপনাদেরকে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে দেখতে পাবেন যে কাজ ঠিকঠাকভাবে করা যায় এবং যারা জানে, যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারগুলোই নিয়ম। তাই হাজিগড়ে যে ভুলটা হয়েছিল যে সমস্ত পাইপ তারা তারা কিন্তু রডের নিচে দিয়ে দিয়ে দিয়েছিল, সেই ভুলটা কিন্তু এখানে হয়নি। এবং এইগুলোই আপনারা যদি মেনে চলেন তবেই না আপনার বাড়ির কোয়ালিটি ভালো হবে। অর্থাৎ গোটা বাড়িটা সুন্দরভাবে বানালেন আর শেষকালে এসে সেই ওয়ারিংয়ের পাইপটা এক বালতি দুধে এক ফোঁটা কেরোসিন তেলের মতো যদি হয়ে যায় তাহলে আলটিমেটলি ক্ষতিটা কার হবে? আপনাদেরই হবে। তাই ভিডিওটাকে মন দিয়ে দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। একটা বিষয়বস্তু সেটা হচ্ছে যে হাজিগড়ের যে ইলেকট্রিক মিস্ত্রি যে প্রচুর পরিমাণে কথা না শুনে উল্টোপাল্টা কাজ করেছিল, আজকে আমি দেখিয়ে দেবো, আমাদের কাছে রয়েছেন ইনি একজন সিনিয়র ইলেকট্রিক মিস্ত্রি। আপনার নামটা একটু বলুন আমাদের।
আমার নাম রাজকুমার শেঠ, হ্যাঁ, বাড়ি পুইনান।
আচ্ছা আচ্ছা
আমি এইটটি থ্রিতে electrician নিয়ে পাস করেছি আইটিআই।
হুম
তারপর তো চাকরি ফাকরি হলো না, এই কাজ করছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো মেন ব্যাপার, ইনি এই গুনপালার কাছে যে আমাদের প্রজেক্টটা চলছে সেখানে কনসিল ওয়ারিংয়ের কাজ করেছে। আমি যেটা বারবার বলেই থাকি যে যখন ওখানে আমাদের হাজিগড়ের যে মিস্ত্রি বলেছিল যে দাদা ওইভাবে কাজ করা যায় না, আমরা যখনই এই পাইপটাকে এই এই জালের ভিতর দিয়ে নিয়ে যাব এই জায়গায় নাকি মুচকে যাবে। তো দেখুন ইনিও একজন electrician, উনি কাজটা করেছেন কত সুন্দরভাবে। যদি ক্যামেরাটাকে একটু কাছে নিয়ে আসা হয় দেখা যাবে যে সমস্ত পাইপ কিন্তু যেটা আমাদের নেগেটিভ বেন্ডিং মোমেন্ট জোন, সেখানে উপরের জাল আর নিচের জালের মাঝখান দিয়ে গেছে। একইভাবে যদি আমরা মিডিল লেয়ারটা দেখি, অর্থাৎ পজিটিভ বেন্ডিং মোমেন্টের জায়গাটা দেখি, এখানে কিন্তু দেখতে পাচ্ছি ভিতর দিয়ে পাইপটা আস্তে আস্তে উপর দিয়ে গিয়ে শুধুমাত্র যে জায়গায় আমার নামছে সেই জায়গাটা দিয়ে যাচ্ছে। এইটাই হচ্ছে পারফেক্ট নিয়ম। যারা নতুন ইলেকট্রিকের কাজ করছো তাদেরকে বলছি, তোমরা কোনোভাবেই এই পাইপটাকে সমস্ত জালের নিচে দিয়ে দিও না। এটা অনেকেই জানে, অনেকে জেনেও ইচ্ছা করে বদমাইশি করে। তো দেখুন
কন্ডিট পাইপে এই বক্সে ঢোকার আগের মুহূর্তেটা এই চার ইঞ্চি আগে থেকে তলা দিয়ে ওটা, হ্যাঁ ওটা না নামবে না পাইপ।
ওইটা যেতে হবে, তা তা নাহলে ওটা আচমকা তো নামবে না, ওইটা ওইটুকু করতেই হবে, নাহলে আচমকা নামলে বেন্ড হয়ে যায়।
হ্যাঁ, হুম,
এই বিষয়বস্তুটাকে প্র্যাকটিক্যাল সাইড থেকে দেখানোর জন্য আজকে KUMAR CONSTRUCTION। দেখুন ব্যাপারটা হচ্ছে রাগ করাটা ব্যাপার নয়, সবাই যদি মনে করে যে আমি শিখবো না, তাহলে এনাদের মতো সিনিয়র মানুষরা যারা কত সুন্দরভাবে, এবং আজকে ঢালাইয়ের দিন ইনি সাইটে প্রেজেন্টও রয়েছেন, ঢালাই চালু হচ্ছে, তার আগে শাটারিং ধোয়াধুয়ির কাজ চলছে। তো এই বিষয়টা আমি দেখাতে চাইবো আমাদের দর্শক বন্ধুদের। বিমের ভিতরে বিমের ভিতর দিয়ে কিন্তু পাইপ যতটা সম্ভব অ্যাভয়েড করতে হবে। স্ল্যাব দিয়ে পাইপ এসে কোনো জায়গায় নামতে পারে, কারণ কনসিল ওয়ারিং করতে গেলে ওইটুকু করে। যেমন ক্রস সেকশানে দেখুন পাইপটা ফেলা হয়েছে যোগ চিহ্নর মতো, দেখতে পাচ্ছেন স্ল্যাব দিয়ে কিভাবে পাইপটা যাচ্ছে। আমাদের রাজমিস্ত্রি ঢালাইয়ের আগের দিন একটু ক্লান্ত হয়ে পড়েছে। হ্যাঁ আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটা এখনও দেখেননি, এটাকে খুঁজছিলেন, তারা কিন্তু এই ভিডিওটা শেষ করার পর আই বাটনে যে লিঙ্কটা দিয়ে দিলাম ওখানে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। বিষয়বস্তুগুলোকে নিয়ে একটু ভাববেন। মেন ব্যাপার হচ্ছে কাজ করলে তো হবে না, কাজটাকে মনের মতোভাবে করতে হবে। হ্যাঁ দেখুন, এখানে দেখুন পাইপ কিভাবে দুটো জালের মাঝখান দিয়ে নামছে। যারা বারবার আমাদেরকে একটা প্রশ্ন করেছিলেন যে এই জায়গায় নাকি পাইপটা মুচকে যায়, কোনোভাবেই পাইপটা মুচকাবে না যদি কোয়ালিটির কাজ হয় আর কোয়ালিটি পাইপ হয়। বোঝাতে পারছি? এই বিষয়গুলো মাথায় রেখে চলুন, দেখবেন আপনাদের
কোয়ালিটি পাইপ যদি দেওয়া হয় তো কোনো
আজকের ভিডিওটা শুধুমাত্র এটা বলার জন্যই শ্যুট করা, দেখতে থাকুন। অনেকেই মনে করে যে এই যে কিংশুকদা, কুমার দা, আপনারা আমাকে যে নামেই ডাকেন না কেন, এনার সাথে যোগাযোগ করবো কী করে বা এই কুমার স্যারের সাথে যোগাযোগ করবো কী করে? আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে লিখুন যে স্যারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট চাই বা স্যারের সাথে কথা বলতে চাই। আমাদের টিমের তরফ থেকে একটা বারকোড পাঠানো হয়, সেখানে ন্যূনতম একশো টাকা একটা ফিজ নেওয়া হয়। আমার সাথে সরাসরি আপনার সমস্যার বিষয়ে আলোচনা করার জন্য। সমস্যা বাড়ি নির্মাণের বিষয়ে বহু রকম হতে পারে। যারা সাধারণ মানুষ, যাদের মনে হচ্ছে যে পয়সা খরচা করতে পারবো না, বেশি টাকা লাগে ইঞ্জিনিয়ারকে বাড়িতে ডেকে আনার জন্য, ছোটো ছোটো বিষয়গুলো সাজেশান নেওয়ার জন্য আপনি অনলাইনেই শুধুমাত্র একশো টাকা খরচা করে দশ মিনিটে আমার সাথে পরামর্শ নিয়ে আপনার বাড়িটাকে সুন্দর করতে পারেন। তবে দেখুন, কুমার কনস্ট্রাকশনের নাম ভাঙিয়ে কিন্তু অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করতে পারে। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা যেটা পিছনে চলছে double nine double three one five double eight double nine, এটাই আমাদের ব্যক্তিগত নাম্বার। এখানেই আপনারা প্ল্যান বানানোর জন্য বা অন্য যে কোনো বিষয়ে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, আমাদের এই গেম চেঞ্জিং ভিডিওগুলো পেতে আমাদের যে kumar construction ফেসবুক পেজ রয়েছে সেটাকে ফলো করতে পারেন। আর আমাদের কুমার কনস্ট্রাকশনের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বাড়ি কিন্তু ভালো হবেই। আর আমি আপনাদের এইভাবেই সচেতন করি বলে আপনারা আজকে ভালো বাড়ি বানাচ্ছেন, এবং সেটা আমার কাছে অত্যন্ত গর্বের যে আপনাদের জন্য আমি কিছু করতেও পারছি সেটা ভেবে। তো এরকমই আরও দুটো গেম চেঞ্জিং ভিডিও, এইগুলো আপনারা দেখুন যদি দেখা না হয়ে থাকে। আর মাঝের এই সাবস্ক্রাইবার বাটনটি ক্লিক করলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই পাবেন, যার কারণে বাড়ি নির্মাণের বিষয়ে কেউ কোনোদিন আপনাদের আর ঠকাতে পারবে না।